আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Job circular today ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এই নোটিশটি 8 সেপ্টেম্বর 2024-এ প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে সেটা হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হবে, যেখানে খনি ও খনিজ সম্পদ, কেমিক্যাল পেট্রোলিয়াম বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী প্রকৌশলী হলে আবেদন করতে পারবেন। এখানে একজন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে আর একটা সদস্য নিয়োগ দেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা বিদ্যুৎ বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী প্রকৌশলী হতে হবে। আর একটা সদস্য নিয়োগ দেওয়া হবে, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে এই সদস্য পদে। এইখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ভূবিজ্ঞান, ভূতত্ত্ব, খনিজ বিদ্যা, আইন, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবসায় প্রশাসন, ব্যবস্থাপনা, ফিন্যান্স, ব্যাংকিং, মার্কেটিং, রসায়ন, পদার্থবিদ্যা, ফলিত পদার্থবিদ্যা, যে কোনো একটা বিষয়ে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতকোত্তর ডিগ্রিধারী হলে আপনারা আবেদন করতে পারবেন। তো সবগুলো পদের ক্ষেত্রেই সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 15 বছরের বাস্তব অভিজ্ঞতাও থাকতে হবে। এখানে একটা মন্তব্য করেছে যে 3 নং ক্রমিকের বিপরীতে বর্ণিত বিষয়সমূহের মধ্যে যে কোনো বিষয় হতে একজন করে মোট দুইজন সদস্য নিয়োগ দেওয়া হবে। তো এখানে নিয়োগ কার্যকাল, বেতন ভাতা, সুবিধা অসুবিধা এবং অন্যান্য যে শর্তগুলো রয়েছে উল্লেখ করা রয়েছে। তো এগুলো আপনারা অবশ্যই বিস্তারিত পড়ে নেবেন। যেমন আমি মূল বিষয়গুলো যদি উল্লেখ করি, রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয়ে উক্ত সদস্যগণ কমিশনার সার্বক্ষণিক কর্মকর্তা হবেন। প্রতি মাসে মূল বেতন বাবদ 95,000 টাকা, বাড়ি ভাড়া বাবদ 50,600 টাকা, নিজের ও পরিবারবর্গের জন্য দেশের অভ্যন্তরে চিকিৎসা ব্যয় প্রাপ্য হবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য শর্তাবলী বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আইন 2003 এবং এত বিষয় ভবিষ্যতে বর্ণিতব্য প্রবিধামালা দ্বারা নিয়ন্ত্রিত হবে। এরপরে নিযুক্তির পর সদস্য হিসেবে কার্যকাল কার্যভার গ্রহণের তারিখ হতে 3 বছর হবে। চাকরিতে নিয়োজিত ব্যক্তিগণকে তাদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত দাখিল করতে হবে। কিছু অযোগ্যতা রয়েছে যেগুলো থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। আবেদন করলেও কিন্তু আপনাদেরকে আবেদনটা গ্রহণ করা হবে না। আর কোনোভাবে যদি আপনারা চাকরিটা পেয়েও যান তাহলে আপনাদের এই মিথ্যা বা যে অযোগ্যতা যদি লুকায়ে থাকেন সেগুলো ধরা পাওয়ার সাথে সাথে চাকরিটা আপনাদের কিন্তু থাকবে না। তো অবশ্যই এই অযোগ্যতাগুলো থাকলে আপনারা আবেদন করবেন না। যেমন বাংলাদেশের নাগরিক যদি না হন তাহলে আবেদন করার প্রয়োজন নেই। কোনো ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক ঋণ খেলাপি হিসেবে ঘোষিত যদি হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন না। আদালত কর্তৃক দেউলিয়া ঘোষিত হলে আবেদন করতে পারবেন না। নৈতিক স্খলনজনিত কোনো অপরাধের দায়ে দোষী সাব্যস্ত হলে আদালত কর্তৃক অনূন্য 2 বছর বা তদূর্ধ্ব মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন এবং উক্ত দণ্ড হতে মুক্তিলাভের পর 5 বছর সময় অতিক্রান্ত হয়নি, এরকম হলে আপনারা আবেদন করতে পারবেন না। সরকারি চাকরিতে নিয়োজিত থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। এরপরে কমিশনের আওতাভুক্ত কোনো কিছুতে ব্যবসায়িক স্বার্থ রয়েছে এমন কোনো ব্যক্তি সদস্য পদে নিয়োগ লাভের যোগ্য হবেন না। সদস্য হিসেবে নিয়োগ প্রাপ্তির পর তিনি নিজ নামে বা অন্য কোনো ব্যক্তির মাধ্যমে এনার্জি খাতে ব্যবসায়িক স্বার্থে জড়িত হতে থাকতে পারবেন না। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই বাতিল বলে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। সচিব, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা বরাবর সরাসরি রেজিস্টার্ড ডাকযোগে দাখিল প্রেরণ করতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এই বিজ্ঞপ্তিটি emrd.gov.bd, powerdivision.gov.bd অথবা www.berc.org.bd ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সেখান থেকে আপনারা ডাউনলোড করে বিস্তারিত আরও দেখে নিতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।